Assalamu alaikum. Welcome to this English channel. I hope you are all well. Today I have wanted to present an important class that is about problem solution text. আজকে class-9 এর অর্থাৎ নবম শ্রেণীর ইংলিশ বই থেকে আমরা পেজ নাম্বার 64 থেকে 68 পৃষ্ঠা পর্যন্ত একটি টপিক রয়েছে। সেই টপিকটি হলো Problem Solution Text. তোমরা অবশ্যই ভিডিওর টাইটেল দেখে বুঝতে পেরেছ এবং থাম্বনেল দেখে। যাই হোক, ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই বলবো সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে, পরবর্তীতে যাতে তোমরা আপডেট ভিডিওগুলো পেতে পারো সেজন্য। ওকে, মেইন ক্লাস চলে যাওয়া যাক। এখানে আমাদের মেইন টপিকটি হলো Problem Solution Text. যে কোনো একটি বিষয় থাকবে, সেই বিষয়টিকে আমরা কিভাবে সলিউশন করতে পারি, how to solve a problem. তো ইন the text বইয়ে এখানে Page number 64 page number, এখানে যে বিষয়টি রয়েছে the writing techniques for problem solution text. তো এখানে বলা হয়েছে Problem Solution Text করতে চারটি স্টেপ ফলো করতে হবে। Everyone must follow four steps to complete a problem solution text. একটা Problem Solution Text কমপ্লিট করতে চারটি ধাপ ফলো করতে হবে। নাম্বার 1, ইন্ট্রোডাকশন, সূচনা, ইন্ট্রোডাকশন, তারপরে main body paragraph 1, main body paragraph 2 and 2, 3 এবং 4, লাস্ট হলো কনক্লুশন। ওকে, ইন্ট্রোডাকশন যে বিষয়টি থাকবে, যে মেইন টপিকটি, সেই টপিকটির উপরে আমরা প্যারাফ্রেজ করব, অর্থাৎ সেটাকে আমরা ডেফিনেশনের মতো কিছু লিখতে পারি। নেক্সট আমরা যে বিষয়টি লিখব, যে প্রবলেম, সেই প্রবলেমের একটা মেইন কজ, একটা প্রধান কারণ লিখব, তারপরে সেটার সাথে একটা রিলেটেড সলিউশন, যে কারণটা লিখব সেই কারণের একটি রিলেটেড সলিউশন লিখতে হবে। এইটা হলো ইন্ট্রোডাকশন। নেক্সট স্টেপ হলো কজ, এরপরে সলিউশন। আবার এইভাবে আমরা আরো কজ লিখতে পারবো, তারপরে সাথে আবার সলিউশন লিখতে পারবো। এভাবে ধাপে ধাপে আমরা এই প্রবলেম সলিউশন টেক্সটটা কমপ্লিট করতে পারবো। ওকে, কজ যে বিষয়টি, এই বিষয়ের মধ্যে কোন টপিকটা থাকবে? কজ এর মধ্যে থাকবে টপিক সেন্টেন্স, একটি মেইন টপিক দেখাতে হবে, একটা টপিক নিয়ে আলোচনা করতে হবে যে কারণ, অর্থাৎ এখানে একটি কারণ দেখাতে হবে, একটি কারণ নিয়ে বলতে হবে, সেই কারণে আবার ব্যাখ্যা করতে হবে। এখানে you should explain the topic sentence, সেই টপিক সেন্টেন্সের ব্যাখ্যা করতে হবে। Next, you must give an example, একটা উদাহরণ দিতে হবে। তারপরে সলিউশন যে টপিকটা আছে, এই টপিকের মধ্যে থাকবে আবার সমাধানের টপিক সেন্টেন্স। আমরা যে সমাধান দিব সেই সমাধানের একটা মেইন সেন্টেন্স সমাধান থাকবে, সেই সমাধানের আবার ব্যাখ্যা দিতে হবে, ব্যাখ্যা করে আবার উদাহরণ দিতে হবে। অর্থাৎ টপিক সেন্টেন্স থাকবে, এক্সপ্লেনেশন করতে হবে, তারপর উদাহরণ দিতে হবে। কজ এই এবং সলিউশন এই দুইটির বেলায় একই অবস্থা, টপিক সেন্টেন্স থাকবে, এক্সপ্লেনেশন করতে হবে, তারপর এক্সাম্পল দিতে হবে। এখানে লাস্ট হলো কনক্লুশন। এখানে টেক্সট বইয়ে যে বিষয়টি তুলে ধরা হয়েছে, ফোর স্টেপ ফলো করার জন্য আবার এখানে তিনটি স্টেপ দেওয়া হয়েছে। অ্যানালাইজ the question, অর্থাৎ যে সমস্যাটি থাকবে, প্রবলেমটি থাকবে, এখানে একটি টপিক দেওয়া হয়েছে, students are losing interest in attending school. স্কুলে স্টুডেন্টরা মনোযোগ আগ্রহ হারানোর কারণ। এখানে দুইটি প্রশ্ন, there are two sentences. What do you think the causes are? তুমি কি চিন্তা করো যে কারণগুলো কি? And next question, what solutions can you suggest? এবং কি কি সমাধান তুমি সাজেস্ট করতে পারো। তো এখানে বলা হয়েছে যে বিফোর Writing the essay, এসেটা লেখার পূর্বে এখানে কিছু স্টেপ ফলো করা হয়েছে, 3 স্টেপস। অ্যানালাইজ কোশ্চেন, কোশ্চেনটাকে বিশ্লেষণ করবে, তারপরে জেনারেট আইডিয়াস, সাধারণ ধারণা নেবে যে কিভাবে এটা কেন আগ্রহটা হারাইতেছে এবং সেই বিষয়ে সমাধান কি হতে পারে। তারপরে আইডেন্টিফাই ভোকাবুলারি এবং কিছু শব্দ আইডেন্টিফাই করে নেওয়া হয়েছে যাতে লিখতে সুবিধা হয় এই জন্য। তো এখানে যে বিষয়টি বলা হয়েছে analyze the question, page number হলো 65। 65 এর মধ্যে এখানে যে বিষয়টি বলা হয়েছে, যখন অ্যানালাইজ the question ব্যবহার করা হয়েছে সেক্ষেত্রে আমরা একটু টপিকটা মুছে নিলাম। অ্যানালাইজ the question, এখানে অ্যানালাইজ the question, তো অ্যানালাইজ the কোশ্চেনের মধ্যে যে বিষয়টি বলা হয়েছে এখানে দেখানো হয়েছে the topic words, তারপরে বলা হয়েছে the other keywords, other keywords, তারপরে বলা হয়েছে the instruction words. Analyze কোশ্চেনের মধ্যে এখানে তিনটি স্টেপ দেওয়া হয়েছে, the topic words, the other keywords, তারপরে হলো the instruction words. এখানে যে প্রশ্নটি রয়েছে, যেমন students are losing interest in attending class, attending school, এখানে মেইন টপিক ওয়ার্ডস হলো লজিং ইন্টারেস্ট, বাকি যে শব্দগুলো রয়েছে সে শব্দগুলো হলো আদার ওয়ার্ডস। এখানে যে লাইনটা ছিল students are losing interest in attending school, losing interest এটি হলো টপিক ওয়ার্ডস, বাকি স্টুডেন্টস এবং অ্যাটেন্ডিং স্কুল এটা হলো আদার ওয়ার্ডস, বাকি ভার্ব না এবং প্রিপোজিশন নয়। এরপরে যে প্রশ্ন দুইটি রয়েছে, প্রশ্ন দুইটি এখানে যে প্রশ্ন দুইটি রয়েছে সেখানে হলো Instruction words, the causes and solution. এখানে যে প্রশ্ন দুইটি রয়েছে সেই প্রশ্ন দুইটির মধ্যে রয়েছে কজেস এবং সলিউশন। সেই শব্দ দুইটি হলো ইনস্ট্রাকশন ওয়ার্ডস, নির্দেশনার আর কি শব্দ, নির্দেশনা। তো এখানে আমরা এভাবে এরপর জেনারেট আইডিয়াস যে বিষয়টি রয়েছে যে কেন স্টুডেন্টরা, why students are losing interest in attending school, generate ideas, সেখানে এই প্রশ্নটা করা হয়েছে কেন স্টুডেন্টরা তাদের মনোযোগ হারাইতেছে। তো এখানে একটি চার্ট টেক্সটের মধ্যে রেডি করে দেওয়া হয়েছে, কজিং অফ লজিং ইন্টারেস্ট আর হলো সলিউশন। তিনটি এখানে সমস্যা দেওয়া হয়েছে এবং তিনটি সমাধান দেওয়া হয়েছে। এখানে তারপরে বলা হয়েছে আইডেন্টিফাই ভোকাবুলারি, অর্থাৎ কিছু শব্দ আইডেন্টিফাই করে নেওয়া হয়েছে লেখার সুবিধার্থে। নেক্সট এখানে যে বিষয়টি করা হয়েছে, প্রথমে প্যারাফ্রেজ করা হয়েছে সমস্যাটি, আর সেটি অবশ্যই এখানে যে সমস্যা রয়েছে সেই বিষয়টি থেকে আমরা লিখতে পারবো। The one of the main causes of losing interest is lowest teacher student ratio, অর্থাৎ শিক্ষক এবং ছাত্রছাত্রীদের সংখ্যার অনুপাত। তো এখানে এরপরে সলিউশন রয়েছে, সাথে প্রত্যেকটা বিষয় সমস্যা এবং কারণ এবং তার সমাধান এখানে রয়েছে। তো এভাবে আমরা এখানে প্রথমে ইন্ট্রোডাকশনের জন্য প্যারাফ্রেজ করে একটা রিলেটেড কজ এবং সলিউশন দিব। নেক্সট আমরা কারণ, হ্যাঁ কারণ, আমরা এই কারণটি বলবো এবং কারণটি ব্যাখ্যা করব। তারপরে এই বিষয়টি উদাহরণ দিয়ে লিখব। এখানে বলা হয়েছে যেহেতু যে বাংলাদেশ জনবহুল দেশ, সেক্ষেত্রে স্টুডেন্টরা 60 থেকে 80 জন স্টুডেন্ট একটি ক্লাসের মধ্যে থাকে এবং সেখানে একজন টিচারের পক্ষে ক্লাস নেওয়াটা অসম্ভব হয়ে দাঁড়ায় এবং সকল স্টুডেন্টদের কাছে বোঝানোটা তাদের জন্য কঠিন হয়ে যায়। তো এক্ষেত্রে স্টুডেন্টরা মোটিভেট হারিয়ে ফেলে এবং স্টুডেন্টরা হতাশাগ্রস্ত হয়, এজন্য তারা ক্লাসে অমনোযোগী থাকে। এখানে যে উদাহরণ দেওয়া হয়েছে যে আমাদের ক্লাসে 70 জন স্টুডেন্ট, সেখানে আমি স্কুলে আসার পরে প্রায় কখনো সামনের বেঞ্চে বসি, কখনো পেছনের বেঞ্চে বসি। যখন আমি পেছনের বেঞ্চে বসি তখন অধিকাংশ সময় আমি ক্লাসে মনোযোগ দিতে পারি না। তো সেজন্য টিচারকে মাঝে মাঝে আমি অনুরোধ করি যাতে টিচার আমাকে হেল্প করে, এজন্য টিচার আমার কাছে এসে মাঝে মাঝে আমাকে হেল্প করে। তো এটা একটি বিষয়।
তো এই বিষয়টির সমস্যা, এই সমস্যাটির সমাধান হওয়া উচিত। নেক্সট আমাদের এখানে সলিউশন পার্টে দেওয়া হয়নি, এটা আমাদের সমাধান করতে হবে। তো যে বিষয়টির সমস্যা রয়েছে এখানে, সেইটি সমাধান এখানে রয়েছে। তো আমরা এই সমাধানের এই সেন্টেন্সটি লিখব, তারপরে এই সেন্টেন্সটির জন্য আমরা ব্যাখ্যা করব। এখানে সমাধানটি রয়েছে যেমন increasing students participation in the classroom activities by using pair or group works, অর্থাৎ শিক্ষার্থীদের সংখ্যাটা বৃদ্ধি করতে তাদেরকে বিভিন্ন অংশগ্রহণমূলক কাজে অংশগ্রহণ করাইতে হবে এবং তাদেরকে গ্রুপ ওয়ার্ক বা জোড়ায় কাজ এগুলো দিতে হবে, যাতে স্টুডেন্টরা আগ্রহ তাদের মানে বাড়ে। তো এখানে আমরা ব্যাখ্যা করতে পারবো এইভাবে যে তাদের জন্য ডিবেটিং ক্লাব বলতে পারি আমরা, তারপরে এমনিতে বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতার পাশাপাশি বিভিন্ন সংস্কৃতিমূলক কার্যাবলীর সাথে তাদেরকে যুক্ত করতে পারি, তাদেরকে ইন্সপায়ার করতে পারি বিভিন্ন অংশগ্রহণের জন্য। সেক্ষেত্রে তারা আগ্রহ হবে এবং বিদ্যালয়ের দিকে তাদের মনোযোগ বাড়বে। তো এখানে আমরা এখানে বলতে পারি যে উদাহরণস্বরূপ যে কর্তৃপক্ষ বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিসের আয়োজন করতে পারে, সেক্ষেত্রে স্টুডেন্টরা তাদের আগ্রহ বাড়বে স্টুডেন্টদের, এবং তারা আগ্রহ নিয়ে বিদ্যালয়ের দিকে আসবে নিয়মিত। তাহলেই স্কুলে তাদের আগ্রহ যে হারিয়েছিল সেই অবস্থা থেকে তারা উঠে আসবে। তো এভাবে এজন্য স্টুডেন্টদেরকে মোটিভেট করতে হবে, টিচারদের আন্তরিক হতে হবে, সচেতন হতে হবে, তাদেরকে প্রাইভেটলি ভাবে সেটা বোঝানো যেতে পারে যে সকল স্টুডেন্ট অমনোযোগী। তো এভাবে আমরা কজ এবং সলিউশন এর সমাধানগুলো ফিল আপ করতে পারবো। এভাবে বিভিন্ন কজ লেখা যাবে এবং তার সলিউশন দিতে হবে। তো টপিক সেন্টেন্স থাকবে, তারপর ব্যাখ্যা থাকবে, তারপর উদাহরণ থাকবে। তো এই পর্যন্ত আজকে আমাদের ক্লাস। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Thank you all.